আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি নাস্তা নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো চিকেন ক্যান্ডি। বাসায় কিভাবে আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখে আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ প্যাকেট আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে তেল আর লবণটা ভালো করে আমি আটার সাথে মিক্স করে নিয়েছি। এরকম করে আপনাদের মেখে নিতে হবে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি কিছুটা মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য হাফ চামচের চেয়েও একটু কম গরম মশলা, আর এখানে আদা রসুন পেস্ট দিলাম এক চামচের মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু লেবু, লেবুর রস দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে আমি সবটা মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প অল্প করে একটু হাতে নিয়ে নিচ্ছি। আর এভাবে দুই হাত দিয়ে একটা লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এই যে এইভাবে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি।
এই যে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে সবগুলো আমি এরকমের লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এখন আমি চুলার কাছে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে আমি চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, বেশি গরমে এটা কিন্তু দেয়া যাবে না। হালকা গরম হলে তেলটা তেলটা তারপরে দিয়ে দিতে হবে। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলা মিডিয়াম টু লো আছে, এটা ভেজে নিতে হবে। আমি এখানে সবগুলো দিয়ে দিলাম। এক পাশটা একটু সামান্য হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি প্রত্যেকটা। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলোই আমি তেলে ভেজে নিচ্ছি, ভেতরটা যাতে কাঁচা না থাকে, সম্পূর্ণ কুক হয়ে যায়। এইভাবে এটা তেলে ভেজে নিতে হবে। দুই তিন মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি সবগুলো। এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এখন এটা তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম সবগুলি। এই যে দেখেন, এখানে কিন্তু ডোটা অনেকটা সফট সফট হয়ে গেছে। এখন এটা আমি একটা চপিং বোর্ডের উপর উঠিয়ে রেখে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে একটা লেচি নিয়ে আমি গোল করে নিচ্ছি। এখানে কিছুটা আটা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি।
আমরা যে সাধারণ রুটি খাই ওই রকমের পাতলা করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি সমানভাবে একটু কেটে নিচ্ছি। এই যে সমান করে আমি কেটে নিলাম। এখন এটাকে আমি আবারও কেটে নেব। এটা আমার সাইজে অনেকটা বড় হয়ে যাবে, আমি আরেকটু ছোট করে নিচ্ছি। এই যে দেখেন, এখন এটা আমি মাঝখানে রেখে এখানে যে চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম সেই এক পিস চিকেন আমি মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এই যে এইভাবে একটু প্যাঁচ দিয়ে নিচ্ছি আমি চকলেটের আকারে। এই যে এইভাবে আমি একটু পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু মাথাটা এভাবে চ্যাপটা করে দিচ্ছি, একটু ডিজাইন হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল আমার একটা নাস্তা। আমি আর একটা একইভাবে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে আমি আবারও এইভাবে একটু মুড়িয়ে নিলাম, দুই পাশটাই একইভাবে।
একটু পেঁচিয়ে নিলাম। এখন কাঁটা চামচ দিয়ে হালকা চেপে একটা ডিজাইন করে দিচ্ছি, যেন একলা একটা চকলেট তৈরি হয়ে গেল। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন এখানে সব ক্যান্ডিগুলো আমার বানানো হয়ে গেছে। এই এখন এই পর্যায়ে আপনারা এভাবে ডিপ ফ্রিজে ঘন্টা দুই রেখে তারপর যে কোনো জিপলক ব্যাগে কিংবা কোনো বক্সে ঢুকিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন অনেক দিনের জন্য। ঝটপট রেডি করে দেওয়ার জন্য তাড়াতাড়ি সময় হলেই ভেজে নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো আমি এগুলো এখন ভেজে নিচ্ছি। এখানে আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি চুলায়, হালকা করে গরম হয়েছে। এখন আমি এক এক করে ক্যান্ডিগুলো দিয়ে দিচ্ছি। ক্যান্ডিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে তেলে ভেজে নেব। আমি মিডিয়াম টু লো আছে এগুলো ভেজে নিচ্ছি এক এক করে। এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন করে সবগুলো ভেজে নিচ্ছি। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখেন চিকেন ক্যান্ডিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। ভিতরে চিকেন দেওয়া চিকেন দেওয়াতে কিন্তু এটা অনেকটা স্বাদ লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে না দেখলে বুঝবেন না যে কতটা স্বাদ লাগে এটা। বিকেলের নাস্তায় কিন্তু এই ধরনের নাস্তা আপনারা দিতে পারেন। আর বাসায় বানিয়ে রেখে দিলে তো ফ্রোজেন করে অনেক দিন ধরে আপনারা এটা খেতে পারবেন, বেশি করে বানিয়ে রাখলে।
তো আমি এগুলো একইভাবে সব ভেজে নিচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার চিকেন ক্যান্ডি। কত সুন্দর লাগছে দেখতে এবং খেতেও কিন্তু এটা খুবই ভালো লাগে। এই নাস্তাটা বাসায় আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটে চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।